আমিরুল মুমিনিন বললেন, কুল্লামা তালাবনাল ইজ্জাতা খারিজাল ইসলাম আযাল্লাল্লাহ। যেদিন মুসলমানেরা ইসলামের বাহিরে তাদের সম্মান ও সংগ্রাম করবে, সেদিন স্বয়ং আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে দেবে, পৃথিবীর কেউ তাদেরকে ঠেকাইতে পারবে না। কথা ঠিক কিনা বল? যখন মুসলমানেরা তাদের নারী, তাদের গাড়ি, তাদের বাড়ি, মুসলমানেরা যখন এই অলসতার দিকে রওনা দিয়েছিল, তখনই তাদের লাঞ্ছিত শুরু হয়েছিল। যেদিন এই কোরআনুল কারীমকে ভুলে গিয়েছিল, সেদিন থেকেই তাদের লাঞ্ছনা শুরু হয়েছে। যতদিন পর্যন্ত এই মুসলমানেরা আবার এই কোরআনুল কারীমের দিকে ফিরে না আসবে, ততদিন পর্যন্ত তাদের এই হারানো ঐতিহ্য সম্মানকে ফিরে আনতে পারবে না। কথা ঠিক কিনা কন? আমরা কি সকলে রাজি আছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের তৌফিক দান। আল্লাহ তাআলা উটের পিঠে ওঠেন, আর একবার কে ওঠেন? চাকর। কে ওঠেন? পালাক্রমে চলতেছেন। যখন জেরুজালেমের মেন ফটকে পৌঁছে গেছেন, তখন পালা এসেছে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি উটের রশি ধরবেন আর উটের পিঠে চড়বে তার ভৃত্য চাকর। আমিরুল মুমিনিন কি করেছেন? তিনি দেখতেছেন এখন তো আমরা তাদের কাছাকাছি পৌঁছে গেছি, এখন যদি আমি নিচে ওই দড়ি ধরে টানি আর আমার চাকরটারে যদি উটের পিঠে চড়ি তাহলে চড়াই, তাহলে কেমন হবে? বেমানান হবে। কি এমন কি করেছিলেন উনি? তিনি কি নামায় দিয়ে নিজে পিঠে উটের পিঠে চড়েছিলেন? চড়েন নাই, বরং ভৃত্যকে উটের উপরে চড়িয়ে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা উটের রশি ধরে তিনি টানতে টানতে সেখানে প্রবেশ করছেন। বলা হয়েছে তিনার গায়ে যে পোশাকটা ছিল জীর্ণ শীর্ণ, বড়ই পুরাতন দুর্বল একটি কাপড়ের এই পোশাক। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বারবার আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকিয়ে দেখছেন। তিনি যেটা নিয়মিত ব্যবহার করতেন পুরাতন কাপড়, অনেক সময় তিনার ছেলের যে চোদ্দ তালিওয়ালা জামার কথা বলা হয়, এখানে একটা বর্ণনায় দেখলাম ওই চোদ্দ তালিওয়ালা জামা গায়ে দিয়ে আমিরুল মুমিনিন ওখানে প্রবেশ করতেছে। যখন তিনার এই দুর্বল একেবারে জীর্ণ শীর্ণ কাপড় পরে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা রওনা দিয়েছে, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন এই জেরুজালেমের মানুষেরা, এই রোমের মানুষেরা, তারা তো সৌন্দর্যের পূজারী, তারা সৌন্দর্যকে বেশি পছন্দ করে, ভালোবাসে, সুন্দর পোশাকের উপর ভিত্তি করে মানুষের সম্মান দেয়। আজকে আপনি কেন এমন একটা পোশাক পরে আসলেন? আপনি কি একটা ভালো পোশাক পরে আসতে পারতেন না? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বুকের উপর একটা থাবা দিয়ে বলল, কুল্লামা তালাবনাল ইজ্জাতা খারিজাল ইসলাম আযাল্লাহ আল্লাহ। তিনি একটি হাতে ঝাঁকি দিয়ে বললেন, হে আবু উবাইদা ইবনে জাররাহ, আমি তোমার কাছে এমন একটা কথা কামনা করি নাই, তুমি কি জানো না যেদিন মুসলমানেরা ইসলামের বাহিরে তাদের সম্মান খোঁজ করবে, যেদিন মুসলমানেরা ইসলামের বাইরে তাদের সম্মান অন্বেষণ করবে, তালাশ করবে, তুমি বিশ্বাস করো সেদিন আল্লাহ নিজে মুসলমানদেরকে লাঞ্ছিত করে দিবে। কথা কি শুনেছেন? আমি তো দেখতেছি আপনারা সব জনগণ দেখতেছেন, আলহামদুলিল্লাহ, দেখবেন তো অবশ্যই। তো কথাগুলো তো একটু শোনা দরকার, কথাই তো শুনতে এসেছেন না, লোক দেখতে আসছেন। কি বললাম মনে আছে আপনাদের? কি বললেন আমিরুল মুমিনিন? বললেন, কুল্লামা তালাবনাল ইজ্জাতা খারিজাল ইসলাম আযাল্লাহ আল্লাহ, যেদিন মুসলমানেরা ইসলামের বাহিরে তাদের সম্মান অনুসন্ধান করবে, সেদিন স্বয়ং আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে দেবে, পৃথিবীর কেউ তাদেরকে ঠেকাইতে পারবে না। কথা ঠিক কিনা? যখন মুসলমানেরা তাদের নারী, তাদের গাড়ি, তাদের বাড়ি, মুসলমানেরা যখন এই অলসতার দিকে রওনা দিয়েছিল, তখনই তাদের লাঞ্ছিত শুরু হয়েছিল। যেদিন এই কোরআনুল কারীমকে ভুলে গিয়েছিল, সেদিন থেকেই তাদের লাঞ্ছনা শুরু হয়েছে। যতদিন পর্যন্ত এই মুসলমানেরা আবার এই কোরআনুল কারীমের দিকে ফিরে না আসবে, ততদিন পর্যন্ত তাদের এই হারানো ঐতিহ্য সম্মানকে ফিরে আনতে পারবে না। কথা ঠিক কিনা? আমরা কি সকলে রাজি আছি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের তৌফিক দান করুন, আমরা যেন আমাদের সকল সমস্যার সমাধানে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আমরা সামনে রেখে আমাদের জীবন পরিচালনা করতে পারি এবং সব সমস্যার সমাধানে আমরা যেন কোরআনুল কারীমকেই আমরা সামনে রাখতে পারি। কোরআনুল কারীমের আলোকেই আমরা জীবন গড়ে আমাদের ইহকালে শান্তি এবং পরকালে আমরা যেন কোরআনুল কারীমের সুপারিশে জান্নাতে চলে যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।